পিছনে কালার করা আছে, আর তার মধ্যে যদি সাদা ফোটে তাহলে ভালো লাগবে পারে।
না, এর আগে কোনো কোনো ইউটিউবাররা ঠিকঠাক ভাবে বলতে পারছে না এটা কি হতে চলেছে A9 square পার্কে।
না, আমরা তো মিস্ত্রি, আমরা জানি তো কি হবে, সেইভাবে আমরা কাজ করছি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে ডেকোরেশন করছে।
এই যে কাটিং করা,
হচ্ছে এটাও
এটা চুরো,
হ্যাঁ,
এটা চুলো, আর এটা হচ্ছে নিচেকার পলটা, আর এটা হচ্ছে এই সাইডে আর একটা
আর ওইটা ওই সাইড, ওইটা এই সাইড, ঠিক আছে।
So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর এই 2025-এ এবারে A9 square পার্কে কি কি থিম হতে চলেছে বা কি থিম হবে আসলেই কেউ জানে না। তো আমি চলেছি এই ভিডিওতে কি থিম হবে সেটা জানাতে, এবং কল্যাণী A9 square পার্কে যে মণ্ডপটা হতে চলেছে কতটা প্রস্তুতি হয়ে গেছে সেটা তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে। সত্যি আজকেরকার যে ভিডিওটা আমি করতে চলেছি প্রত্যেকটা ইনফরমেশন আমি তোমাদেরকে দিতে পারবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাঠ দিয়ে যে স্ট্রাকচারগুলো বানানো হয় সেগুলো দেখো সবকিছু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখানে দেখো সব মানে প্রত্যেকটা স্ট্রাকচারগুলো সবকিছু কমপ্লিট করে মাঠে রেখে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো রড আছে, রডগুলো মনে হচ্ছে ঝালাই করা হয়ে গেছে অলরেডি, ঝালাই করে মাঠের মধ্যে ফেলে রেখে দিয়েছে। এখানে যে কাঠের যে স্ট্রাকচারগুলো হয়ে রয়েছে সেগুলো তোমরা দেখাবো। সেগুলো এখানে দেখো কত সুন্দরভাবে রেখে দিয়েছে। এখানে রড দিয়ে যে স্ট্রাকচারগুলো বানানো হয়েছে সেখানে দেখো কত সুন্দরভাবে ফুল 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 মতন করে দিয়েছে। এখানে ঝালাই করাও কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা ঝালাই হয়ে রয়েছে, এখানে এগুলো সব একটা একটা করে ঝালাই করেছে। এখানে দেখো অনেকটাই উচ্চতা মনে হচ্ছে এই প্যান্ডেলটা হতে চলেছে। প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এখানে দেখো টেক্সচারগুলো আরো আরো অনেক অনেক টেক্সচারগুলো এখানে তৈরি হয়ে রয়েছে। আমি ভিতরে ঢুকে গেছি অলরেডি। এটা হচ্ছে ভিতরের সাইড, এই ভিতরের মধ্যেও এখনো টেক্সচারগুলো সবকিছু কাঠ দিয়ে সব বানানো হয়ে গেছে অলরেডি।
ষষ্ঠীর সকাল খুব সকাল, শাড়ির ভাঁজে নজর কাড়া দিচ্ছে।
এই মণ্ডপের পুরো সাইডটাই মানে চার সাইডটাই গোল করে ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে। আর এই যে গেটটা আছে এই গেটটা হবে হয়তো এন্ট্রি গেট। আর এই সাইড দিয়ে পুরোটাই ব্যারিকেড দেওয়া রয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এবারে কল্যাণী A9 square পার্কে কি থিম আছে বা কি কি রেডি হচ্ছে বা কি কি হতে বাকি আছে, আর ভিতরে কি কি মানে ডেকোরেশন দিয়ে সাজানো হবে, কি কি জিনিস দিয়ে সাজানো হবে, ঠিক আছে, সেগুলো আমরা পুরোটাই তথ্য জেনে নেব এই কাকুদের সঙ্গে। তো ঠিক আছে, তো চলো ভিতরে যাওয়া যাক।
এই থিমটা কি হচ্ছে?
ময়ূর মহল,
ময়ূর মহল।
ময়ূর মোহর।
হ্যাঁ, রাজবাড়ি।
হ্যাঁ রাজবাড়ি, এটা রাজবাড়ি, আর ওইটা ময়ূর মহল হবে। 18টা, হ্যাঁ 18টা ময়ূর আছে, ছোট বড় মিলিয়ে 12টা বড়, ছোট
আচ্ছা,
ছটা আছে, বড় ময়ূর আছে 12টা।
আচ্ছা,
ওই যে আউটসাইডে ওটা দেখছেন, ওখানে সব ময়ূর বসবে, ওই যে রাউন্ড রাউন্ড করা আছে,
যে বড় বড় যে রাউন্ড গুলো ছিল
হ্যাঁ, এগুলো সব
হ্যাঁ, ওর মধ্যে ময়ূর, ওই ময়ূর ময়ূর দিয়ে ওই যে ময়ূরের লেজ ওখানে লাগানো আছে,
ওর মধ্যে ময়ূর হবে।
ওই যে সব মাথা আছে ওইখানে,
এই যে মাথা, ওই যে
এইগুলো কি সব ময়ূরের সব যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব ময়ূর,
জিনিসপত্র?
পাট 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 করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
সব ময়ূরের মাথা।
হ্যাঁ, পাট পাট করে হচ্ছে। একটা ছবি আছে এখানে দেখেন, এই যে এখানে, এইটার মধ্যে, এই যে এটার মধ্যে ছবি, এই ছবিটা,
এইটা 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 ছবি একটু বার করবেন, একটু
হ্যাঁ,
হ্যাঁ
একটু বার করবেন ছবিটা। আচ্ছা, এই হচ্ছে ক্যাটলগ, তাই তো?
এই যে ছবি আছে দেখেন, এই যে এটা উপরের ইয়েটা,
এক একটা
এটা উপরেরটা হবে, তাই তো?
একদম উপরে,
এক একটার এক এক,
আচ্ছা, আর এইটা এটা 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 কোথায় হবে?
এটা সাইডে বাইরে,
এটা আউটসাইডে। এই যে ময়ূর মহলের ইয়ে, এই যে ময়ূর গুলো দেখছেন,
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
এই যে রাউন্ড করা আছে না, এই জিনিস হবে
আচ্ছা,
সামনের ফ্রন্টটা,
এটা সামনের উঁচুটা,
একদম সামনে যাবে, একদম উপরে
এই উঁচুটা, হ্যাঁ
উঁচু, পুরো ফুল উঁচুটা, তাই তো?
চূড়ো,
চূড়োটা এটা।
ওটা ছোট
আচ্ছা, খুব সুন্দর এটা।
একদম।
উপর ফ্রন্টের, আর এটা হচ্ছে মিডল ফ্রন্টের, এই যে নিচেকার ফ্রন্টটা,
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে নিচেকার ফ্রন্টটা হচ্ছে, এটাও এটাও
এটা গেট, গেট, এটা চূড়ো,
হ্যাঁ,
এটা ছিল, আর এটা হচ্ছে নিচেকার ফ্রন্টটা, আর এটা হচ্ছে এই সাইডে, আর একটা ওই সাইডে, এটা
আর ওইটা ওই সাইড, ওইটা এই সাইড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
প্ল্যাটফর্ম হয়।
এটা হচ্ছে ময়ূরের হেড, এটা হেড হলো ওখান দিয়ে লেজ হবে, বড় লেজ, আর বড়, ওই যে বড় লেজ, ওই দেখেছো, ওই যে বড় লেজ, এই যে এগুলো লেজ সেটিং হবে।
আচ্ছা, আরো বড় হবে, তাই তো? এই বড়, এই যে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
এখনো মাল ফিনিশিং হয়নি,
আচ্ছা, এই লেসটা এখানে জুড়বে, তাই তো?
ওইখান থেকে চলে হবে।
ওইখানে জুড়বে, একদম চলে যাবে।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
আর এগুলো সবার কি ময়ূর আছে, তাই তো?
হ্যাঁ, আর
সব ময়ূর এখানে 12খানা ময়ূর, বড় ময়ূর, বড়, আর ছোট আছে 6খানা,
বাহ, 12খানা ময়ূর আছে বড়, ছোট আছে 6খানা।
না
বাহ, খুব সুন্দর। মোট 18খানা ময়ূর।
18খানা ময়ূর, যার জন্য ময়ূর মহল জায়গা।
এটা এই ময়ূর মহল এই প্যান্ডেলটার নাম, তাই? বাকারের যে এগুলো করা আছে,
ওগুলো ওই লেজ, ওগুলো লেজ, ওগুলো ময়ূরের লেজ।
এগুলোও লেজ, এইগুলোও লেজ।
ওইগুলো ময়ূরের সব পাবে না,
হ্যাঁ, ময়ূরের পিছনের লেজটা
আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দিই।
সো গাইস, এখানে কিন্তু আছে লেজ আর এবং পাখনা এখানে আছে ময়ূরের।
আচ্ছা, এইগুলো কি আছে?
ওগুলো সাইডে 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 চূড়ো, চূড়োর উপরে চূড়ো।
আর এইগুলো ভীমের উপরে পড়বে, তাই তো?
ক্লিনে যাবে, ক্লিনে
খুব সুন্দর। তোমরা 2 মাস ধরে কাজ করতো, 1.5-2 মাস ধরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 2 মাস
2 মাস।
2 মাস করে
আর ওই রড দিয়ে যেগুলো ঝালাই করা আছে সেগুলো পুরো টপে থাকবে।
রড দিয়ে যে তৈরি চূড়োগুলো একদম টপে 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 থাকবে। 3খানা বড় আছে, 4খানা ছোট আছে।
আচ্ছা আচ্ছা, এখানকার পুরো ফুল ফিল একদম পুরো ডেকোরেশনটা দেখো। আর এই যে পন্স গুলো নিয়ে কি হবে, এই পন্স গুলো কোথায় কোথায় থাকবে এটা যদি বলে।
এইগুলোই তো ওই যে ওই নকশা হয়ে লাগছে তো।
এইগুলো থিম হবে, এগুলো আলপনার ডিজাইন হবে, আলপনা ডিজাইন
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে যেরকম,
উপরে সিলিং হবে, ওইগুলো হচ্ছে সব ডিজাইন কাটছে উপরে আঠা দিয়ে,
আচ্ছা, সুন্দরভাবে ডেকোরেশন করছে,
এই যে কাটিং করা হয়েছে, দেখেছো?
আঠা দিয়ে
ওই সব বর্ডারে লাগবে।
বর্ডারে যাবে তাই তো?
হ্যাঁ, এগুলি ডিজাইন, এগুলি রং হবে, স্প্রে করে রং হবে, স্প্রে মেশিন আছে, স্প্রে করে রং হবে।
আচ্ছা, মানে এগুলো দেওয়ার পরে আবার স্প্রে করা হবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো এই হচ্ছে মণ্ডপ, আর এই মণ্ডপের ভেতরে ভালোই জায়গা আছে।
এগুলি সব কাটিং টাটিং করা সব। হ্যাঁ,
মাল কাটা রেডি করা আছে,
এইসব মাল কাটা পুরো রেডি আছে একদম, শুধু মাল ঠিকঠাক করে বসালে ব্যাস হয়ে যাবে কমপ্লিট।
সব মাল।
তো চলেই এসেছে, আর এর মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে যাবে তো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, দিন কুড়ির মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে।
মহলার
আমাদের
আচ্ছা,
আগে আমরা কমপ্লিট করার চেষ্টা করব।
মেন কথা চারিদিকে গুছিয়ে একবারে যখন ওগুলো তো কাপড় সেটিং এর পরে ময়ূরটা এখান থেকে উঠে যাবে, তৈরি হয়, সেটিং করা বাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই মণ্ডপটা কিছু হবে এই জায়গাটায়? এই জায়গাটায়?
এই জায়গাটা উপরটা ওই প্লেনই থাকবে,
এখানে ওই ঝাড় ফাড় হবে
হ্যাঁ
কারণ এখানে একটা ওই যে দুটো গেট,
না,
হ্যাঁ হ্যাঁ,
রাউন্ডে দুটো পিলার হবে, তারপরে একটা গেট হবে, এরকম একটা গেট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রাউন্ড টাইপের চলে আসবে।
আচ্ছা,
মোটামুটি এইখানে কল্যাণী আইটিআই মোড়ের পরের থেকে এইটাই সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ফার্স্ট হয়েছিল স্বর্ণ মন্দির, চার ধাম।
হ্যাঁ, আগের বারে যে চার ধাম করেছিল ওটা খুব ভিড় হয়েছিল, দারুণ ভিড় হয়েছিল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এইবারে ময়ূর মহলে ভিড় হবে।
আচ্ছা,
ময়ূর মহলে দেখলে ছবিটাতে তো দেখলা কিরকম।
ইচ্ছা আছে, আশা আছে, কাজ করার, ভালো করার ইচ্ছা আছে, আশা আছে যে ভালো করব।
হ্যাঁ, তোমরাও ভাইরাল হয়ে যাবে। আচ্ছা, মাঠের মাঝখানে কি এরকম ইয়ে প্লাইবোর্ড দেওয়া থাকবে নাকি না এরকমই থাকবে?
ও এখানে সব ইয়ে হবে।
ওটা প্ল্যাটফর্ম হয়ে যাবে, ওইখান থেকে নিচে আসবে, নিচে এসে সব দেখবে যে ওইটা মাঠটা পুরো ফাঁকা থাকবে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পুরো
পুরো মাঠটা ফাঁকা থাকবে। ওইখান থেকে প্ল্যাটফর্ম হবে, প্ল্যাটফর্ম থেকে নামবে, দিয়ে আবার এখানে একটা প্ল্যাটফর্ম হবে, প্ল্যাটফর্ম থেকে আবার উঠে আবার ঠাকুর ঘরে নামবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
আমাদের মাঠের চারিদিকে মাঝখানে প্যান্ডেলটা করা হয়েছে।
হ্যাঁ
মাঝখানে প্যান্ডেলটা কেন করা হয়েছে, যে চারিদিকে দোকান বসবে, সব খাওয়ার দোকান, ইমিটেশনের জিনিসপত্র বিক্রি বাট্টা সব চারিদিকে দোকান বসবে।
হ্যাঁ হ্যাঁ,
দোকানও যে কন্ট্যাক্ট করাই আছে দোকান, সব দোকান নেওয়ার জন্য আসছে।
বাহ। এখানে জানি A9 square পার্কে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয় প্রতি বছর, আমরা দেখেছি খুব সুন্দরভাবে ডেকোরেশন।
হ্যাঁ হ্যাঁ,
এই পুরো পুরো মাঠটা জুড়ে কিন্তু দোকান পাটি থাকে, আমরা দেখেছি।
এই যে আইটেমটা তো বুঝলা কি জিনিস, ময়ূরের এইসব ছবিগুলো নিয়ে এলে যে কি হতে পারে।
হ্যাঁ, না এর আগে কোনো কোনো ইউটিউবাররা ঠিকঠাক ভাবে বলতে পারছে না এটা কি হতে চলেছে A9 স্কয়ার পার্কে, ঠিক আছে?
ও না, আমরা তো মিস্ত্রি, আমরা জানি তো কি হবে, সেইভাবে আমরা কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, যাক,
এই যে কাটিং করছে, হ্যাঁ, এখন গোটা
কি হবে, সব কাটিং হচ্ছে, সেইভাবে মাল বসবে,
হ্যাঁ
প্লাই তো পাওয়া যাবে না, অত বড় প্লাই এর মধ্যে তো পাওয়া যাবে না।
পাতলা
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা মেশিনে,
4 mm মাল নিয়ে এসে মাল তৈরি হচ্ছে।
এই যে আমরা মেশিন মনে করো, ধরো এই যে মেশিনটা চালাচ্ছি আমরা, এই যে জিনিসগুলো চালাচ্ছি মনে করো।
হ্যাঁ।
এটা ময়ূরের ঠোঁট,
ময়ূরের ঠোঁট হচ্ছে এটা,
ঠোঁট হচ্ছে এই যে ঠোঁটটা, এই যে ঠোঁট পাট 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 করে বানাচ্ছি আমরা।
আচ্ছা বাহ, খুব সুন্দর হাতের কাজ সত্যি।
এইটা ময়ূরের, এই যে ময়ূরের ঠোঁট, সব একটা বড় প্লাই তো পাওয়া যাবে না, 4 ফুট বাই 8 ফুটের মধ্যে পাট পাট একবার ড্রয়িং করে নিয়ে তারপরে পাট পাট করে করতে হবে।
হ্যাঁ সেটাই। হ্যাঁ। তো গাইস কত সুন্দরভাবে কাটছে দেখো কাকারা।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়া দিচ্ছে, সাধের সানাই বাজাতে চাই, মন বারণ করে দিচ্ছে।
হচ্ছে ময়ূরের ঠোঁট, এই হচ্ছে ময়ূরের ফর্মা।
এই যে ছোট ময়ূরগুলো যে হবে এগুলো ফ্রন্ট সাইডে হবে, আর এই যে ডানাটা হবে, ধরো এটা এরকম হলো, এবারে উপরে এরকম রাউন্ড করে একটা প্লাই আছে, ও ফোম পড়বে, তার মধ্যে ফোমের পরে ওই ময়ূরের পালক গুজা থাকবে, অরিজিনাল ময়ূরের মতোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাহ।
আর এইটা যে প্লাই দিয়ে কাটিং করবো না, দুই দিকে ফোম লাগানো থাকবে,
হ্যাঁ আচ্ছা
এটা দুই দিকেই ফোম লাগানো থাকবে, ময়ূরের আকারটা নিয়ে করতে হবে ফোম কেটে কেটে, মোটা পাতলা সব রকম ফোম আছে।
আচ্ছা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে?
খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এই যে আরম্ভ করবো আবার।
কাকা তোমার নাম কি?
আমার নাম কমল মন্ডল, বাড়ি কাঁচরাপাড়া মিলননগর।
তোমার বাড়ি কোথায়? আচ্ছা, এখানে তুমি কাজ করছো 1.5 মাস হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা খুব সুন্দর। কাকা তোমার নাম কি?
আমার নাম শম্ভু হালদার।
শম্ভু হাত পাকা হয়েছে এটা।
আমার নাম শম্ভু হালদার, বাড়ি দেবগ্রাম, নদিয়া।
আচ্ছা,
এখানে প্রায় 1.5 মাস 1.75 মাস
এখানে তুমি কাজ করছো প্রায় 1.5 মাস হয়ে গেছে, পুরো সবাই পুরো একদম মানে শুরু থেকে কাজ করছো।
শুরু থেকে এখানে আমি কাজ করছি।
আচ্ছা বেশ খুব সুন্দর। এখানে তোমার অনেক কটা লেবার ধরে কাজ করছো এখানে?
এখানে নানা করে 20-25টা লেবার আছে।
আচ্ছা, এখন তারা কোথায়?
অন্য সাইডে লেক, লেক কল্যাণী লেক।
এখন এখন
আচ্ছা, কল্যাণী লেকেও প্যান্ডেল হচ্ছে?
হ্যাঁ, লেকেও প্যান্ডেল হচ্ছে,
হ্যাঁ,
আচ্ছা বাপরে, ছড়িয়ে ছিটিয়ে আছে সবাই।
গয়েশপুরেও হচ্ছে।
এই ডেকোরেটর 6খানা প্যান্ডেলের অর্ডার আছে, এরকম বড় বড়।
আচ্ছা, তোমাদের ডেকোরেটরের নাম কি?
হ্যাঁ,
তোমাদের ডেকোরেটরের নাম কি?
সাহেব
ডাক নাম সাহেব
বাসুদেব ঘোষ। আচ্ছা,
বাসুদেব ঘোষ।
ডেকোরেটর।
ডাক নাম সাহেব আর হচ্ছে বাসুদেব ঘোষ। আচ্ছা খুব সুন্দর।
এখানে সব মাল মেটিয়াম কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে কাকাদের, শুধু পাটে পাটে ভজানোর যে বাকি।
নিচে রেডি হয়ে সেটিং হয়ে যাবে।
আচ্ছা, সব নিচে তো প্রায় রেডি হয়েই গেছে।
হ্যাঁ, এগুলো মেন হচ্ছে ফর্মাগুলো তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তৈরি হয়ে গেলে কাপড় লাগানো, তারপর থার্মোকল কাটিং হয়ে গেছে, আটা দিয়ে সব সেটিং।
সেটাই। হ্যাঁ, আটা দিয়ে সেটিং করলে ব্যাস হয়ে যাবে।
দেখা গেল যে একদিনের মধ্যে এই উপরটা হয়ে গেল, একদিনে।
হ্যাঁ, একদিনে উপরে হয়ে যাবে।
হ্যাঁ, ওই একটা দুটো লোক নেই, 4-5টা লোক উঠবে, আঠা লাগাবে, লাগিয়ে দেবে।
হ্যাঁ
ওই যে ধাপে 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 আছে না, সব ধাপে ধাপে কালারিং, পিছনে কালার করা আছে, আর তার মধ্যে যে সাদা ফোটে, আর ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর মাঝখানেটা কমপ্লিট হয়ে আসবে একদম, মাঝখানেটা একদম কমপ্লিট হয়েই আসবে।
মাঝখানে ঝাড়বাতি তো দুবাই থাকবে নাকি?
হ্যাঁ, ঝাড়বাতি তো থাকবে। আর সাইড গুলো যে আছে না, সাইড গুলো 4 ফুট বাই 4 ফুট স্কোয়ারে, ওটা ই হবে, আলপনা করে আসবে এটা, ওটা আলপনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এর উচ্চতা প্রায় কত বললেন যেন?
হ্যাঁ হ্যাঁ, 70-80 ফুট।
80 ফুট থাকবে। এর উচ্চতা 80 ফুট থাকবে।
এই যে ওগুলো নিয়ে আছে দেখো, ওই যে চূড়ো এক একটা কত বড়, 18 ফুট 20 ফুট করে একটা।
আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা, আরো অনেক উদ্যোগ হবে।
তাহলে এবার চূড়োটা আরো কত উঠে গেছে।
হ্যাঁ, আমাদের প্রতিমা কত ফুট থাকছে এই প্যান্ডেলে?
প্রতিমা 16, প্রতিমা মনে হয় 16 কি 17।
সো গাইস, আজকে দেখলে A9 square পার্কের পুরোপুরি ডেকোরেশন। আর আমার যে কাকাগুলো আমাকে যে সাহায্য করেছে, আমার সঙ্গে যে ছিল কাকা দুটো, প্রত্যেকটা মাল আমাকে বুঝিয়েছে, প্রত্যেকটা কাটিং আমাকে দেখিয়েছে, খুব সুন্দরভাবে কথা বলেছে। আর এখানকার যে ডেকোরেশন গুলো এত সুন্দরভাবে পরিপাটিভাবে হচ্ছে, খুব ভালো লাগছে, সুন্দরভাবে ডেকোরেশন হচ্ছে। আর এখানে A9 square পার্কে আমি বলবো এবারে অন্তত খুব ভালোই হতে চলেছে। প্রতি বছর হয় ভালো, কিন্তু এবারে সবচেয়ে উন্নতম কিছু একটা হচ্ছে, ঠিক আছে? তো তোমরা আসো, এখানে ভিজিট করো, সত্যি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ আমার চ্যানেলটা প্রচুর পরিমাণে ডাউন হয়ে গেছে। আর তোমরা যেখান যেখান থেকে দেখছো সেখান সেখান থেকে একটু আমার একটু হালকা একটু কমেন্ট করো, ঠিক আছে? আমারও খুব ভালো লাগবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই।